সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা কফির ব্যবসা করার জন্যে কফির ব্যাগ এবং ফুল সেট আপ খুঁজতেছেন, আমাদের কাছে কফির ব্যাগ এবং কফির ফুল সেট আপ সকল কিছুই পাবেন। এবং কফি বানানোর জন্য যে ম্যাটেরিয়াল রয়েছে, কফি ম্যাট, কফি, এগুলো পাইকারি দামে পাবেন। বাজার মূল্য থেকে বর্তমানে কাঁচামাল দুইশো টাকা কমে পাবেন। তো অবশ্যই যোগাযোগ করবেন। আর কফির ব্যাগের কালেকশন বর্তমানে অ্যাভেলেবেল আছে, লাল কালার এবং কালো কালার অ্যাভেলেবেল আছে। তাই যারা কফির ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনারা একটি ব্যাগ কালেকশন করার মাধ্যমে আপনারা পার্ট টাইমে যদি কফির ব্যবসা করেন, প্রতি মাসে আপনার পনেরো হাজার থেকে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার এরকম ইনকাম করা সম্ভব। আর যদি ফুল টাইম কাজ করেন, যারা বেকার রয়েছেন অথবা যারা ফুল টাইম চাকরি একেবারে এটাকেই ফুল টাইম হিসেবে করতে চান, তাহলে আপনারা প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আপনারা ইনকাম করা সম্ভব পায়ে হেঁটে হেঁটে কফি সেল করে। তাই সময়কে মূল্য দেন, সময়ের অনেক মূল্য। ঠিক আছে, আমাদের কাছে সবই টেকসইযোগ্য এবং পারফেক্ট, হ্যাঁ, পারফেক্ট কালারের কফি ব্যাগ এবং যে শক্ত মজবুত যে ব্যাগগুলো আছে, ব্যাগগুলো পাবেন। আমাদের ব্যাগগুলো কোয়ালিটি অনেক ভালো, কাপড়গুলো অরিজিনাল চায়না কাপড়ের। দেখেন কফির ব্যাগগুলো অনেক সুন্দর।
সবই ইউনিক মানের ব্যাগ আছে। হ্যাঁ, এমব্রয়ডারি করা, তারপর পাইপিংগুলো অনেক সুন্দর, লালের উপরে কালো পাইপিং করা ব্যাগগুলা দেখতে সৌন্দর্য এবং কাপড়গুলো অনেক টেকসই এবং শক্ত এবং মজবুত। হ্যাঁ, আপনারা অযথা বাইতুল মোকাররম, সদরঘাট, গুলিস্তান ঘোরাঘুরি না করে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা কফি রেট নিয়ে অথবা কফি ফুল সেট আপ নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। ব্যবসা করার জন্যে কোথায় বিক্রি করবেন, কেমন লাভ হবে, এ টু জেড আপনারা নেবেন, জেনে নেবেন।